আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন আমাদের সৎ কর্মের মাধ্যমে জনগণের কাছাকাছি যাওয়ার জন্য।
সচরাচর অন্যান্য রাজনৈতিক প্রোগ্রামের মতো ব্যানারে নেই কোনো আঞ্চলিক নেতার ছবি বা নাম। শুধুমাত্র দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ছবি সম্বলিত ব্যানার টাঙিয়ে এসএসসি পরীক্ষার্থীদের অভিভাবকদের সাথে শুভেচ্ছা বিনিময় করলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি।
মা বোনরা হচ্ছে আমাদের সমাজের অর্ধেক অংশ, আমাদের মারা হচ্ছে এই জাতির জন্মের সৃষ্টি, সবকিছু হচ্ছে মাদের মাধ্যমে।
একুশে এপ্রিল সোমবার সকালে পাহাড়তলী রেলওয়ে স্কুল সংলগ্ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে কেন্দ্রের বাহিরে অপেক্ষমান এসএসসি পরীক্ষার্থীদের অভিভাবকের জন্য চেয়ারের ব্যবস্থা, বিশুদ্ধ পানি ও খাবার বিতরণ এবং তাদের খোঁজ খবর নেন মহানগর যুবদলের এই নেতা।
আজকে আপনাদের কাছে আসছি হলো বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য নাস্তা এবং পানি নিয়ে এসেছি। আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস হয়ে গেছে, আমরা যেন এই শিক্ষা ব্যবস্থা পুনর্জাগরণের মাধ্যমে একটা সুন্দর জাতি গঠন করতে পারি, এই জন্য আমরা সকলের কাছে দোয়া চাই।
অভিভাবকদের সাথে মত বিনিময়কালে মোশাররফ হোসেন দীপ্তি বলেন, দেশ গঠনে একত্রিশ দফার প্রয়োজনীয়তার বার্তা পৌঁছে দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। ছাত্রছাত্রীদের মেধা, শ্রম ও ত্যাগের বিনিময়ে স্বনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে।
দিয়েছি, অভিভাবকদের কাছে অ্যাপিল করেছি যে আমরা একটা মানবিক বাংলাদেশ তৈরি করতে চাই, একটা বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করতে চাই। আমরা বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর যে বাংলাদেশের স্বপ্ন আমরা একত্রিশ দফা রূপরেখার মাধ্যমে দিয়েছি, সে একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের জন্য আমরা আমাদের মা বোন, অভিভাবক, এদেশের আপাময় জনগণের সহযোগিতা চেয়েছি। যুবদল, ছাত্রদল, যে যেখানেই থাকে আমাদের পরিচয় হচ্ছে আমরা বিএনপি পরিবারের কর্মী। সে কর্মী হিসাবে আমরা পার্টি যখন যেভাবে নির্দেশনা দেয় সেভাবে পার্টির কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা মাঠে ময়দানে কাজ করি। তো এখানে ছবিটা কোনো মুখ্য বিষয় না, আমাদের প্রধান পরিচয় হচ্ছে যে আমাকে এই শহরে যদি কোনো পার্টির কর্মী হিসেবে যারা চিনেন, যারা জানেন, হয়তো চিনেন যে বিএনপি পরিবারের, বিএনপির কর্মী, যুবদলের কর্মী অথবা ছাত্রদলের কর্মী, আমার বাবার পরিচয় কেউ আমাকে চিনেন না। তো এটাই হলো আমাদের আসল পরিচয়। একদম নার্সারি থেকে মেট্রিক পর্যন্ত আমি স্কুলে পড়ালেখা করেছি।
দৈনিক আজাদী।